হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকাল থেকে প্রচণ্ড তাড়াহুড়ো, তো ভাবলাম এই তাড়াহুড়োর মধ্যেই রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিই। আজ মঙ্গলবার, তাই হচ্ছে পুরো নিরামিষ রান্নাবান্না। এদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে, ভাতও হয়ে গেছে। আর করব আজকে নিরামিষ রান্নাবান্না, সেই জন্য কিছু সবজি কাটা বাকি, সেগুলোই রান্না করতে করতেই কেটে নেব। আর বলো না বন্ধুরা, দুদিন ধরে যা হচ্ছে কি আর বলবো। এর আগের ব্লগে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি যে আমাদের বাড়ির সামনেই ভাগবত পাঠ হচ্ছে, আর সেখানেই গত দুদিন ধরে আমি যাচ্ছি। তো ফিরতে ফিরতে বেশ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, প্রায় 1টা 1:30 বেজে যাচ্ছে। হ্যাঁ, এতটাই রাত। আর সেই জন্য সকালে উঠতেও দেরি, তাই কাজকর্মেও আমার একটু দেরি হয়ে যাচ্ছে। মানে ধর্মকর্ম করতে গিয়ে এইদিকে সংসার আমার এলোমেলো অবস্থা। কালকে ঘরে দুধ রাখা ছিল, তো দেখলাম দুধটা না ফেটে গেছে, তো সেই দুধের থেকে ছানা বের করে নিয়েছি। সেই ছানা দিয়ে বড়া করব, আর সেই ছানার বড়া আর পটল দিয়ে হবে রসা। তো এই হবে আজকে আমার রান্না বান্না, আর কিছু ভাজা করব। আর এইদিকে গরম ভাত, আলু সিদ্ধ, একটু ঘি, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম। ভাবলাম এর মধ্যে থেকে দু গলস মেখে খাইয়ে দিই, আর আমিও একটু খেয়ে নিই। মেয়েকে সকালে খাইয়ে না দিলে ও কিছুতেই খেতে চায় না। আর সকালবেলা কর্তামশাইকে দুধ, ছাতু, মুড়ি এসব মেখে দিয়েছি। কর্তামশাই আবার সকাল সকাল এই দুধ, ছাতু, মুড়ি খুব একটা পছন্দ করে না, কখনো সখনো অবশ্য খেয়ে নেয়। তো আজকে বললাম লেট যখন হয়ে গেছে কিছু করার নেই, এগুলো খেয়েই আজকে ডিউটিতে যাও।
বন্ধুরা, আকাশের অবস্থা দেখো, একদম পুরো মেঘ, কালো মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি আসবে বলে। বর্ষাকাল কি শুরু হয়ে গেল নাকি? এবার বর্ষাকাল কি আগের থেকেই, মানে এত আগে থেকেই শুরু হয়ে গেল? কি আকাশ দেখো, আকাশের কি অবস্থা, পুরো মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি এক্ষুনি নামবে মনে হচ্ছে, একদম পুরো অন্ধকার। বাজে এখন কটা বাজে? এখন 4:30 4:45 বাজে হয়তো। এখনই দেখো একদম পুরো অন্ধকার হয়ে গেছে। এসছি জামা কাপড় নিতে, মেলে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু শুকোবে, কিন্তু না, আর মেয়েও নেই, মেয়ে গেছে প্রসাদ খেতে। ওই আমরা যে এতদিন ভাগবত পাঠ শুনতে গিয়েছিলাম হরিনাম হরিসভায়, সেখানে আজকে ভোগ আরতি, মানে আজকে সেখানে 56 ভোগ হবে, মানে আজকেই শেষ, আজ প্রসাদ খেয়ে আজকে মানে প্রোগ্রামটা শেষ হবে আর কি। তো কখন আসবে, গেছে তো অনেকক্ষণ, আর আমার যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হলো না বাড়ির কাজকর্মে, আর এখন আর যেতেও ইচ্ছে করছে না, আর আকাশের অবস্থা এরকম, আর যাব না। দেখি মেয়ে কখন আসবে, ও তো অনেকক্ষণ গেছে, ওই যে পাশে মাম্পির সাথে গেছে, মাম্পি গেছে, আমার মেয়ে গেছে, আর কে কে গেছে জানি না, মাম্পির সাথেই গেল। তো মনে তো হচ্ছে আজকে একেবারে পুরো ঝাঁপিয়ে বৃষ্টি নামবে, দেখা যাক কি হয়। ওই দিকটা তো পুরো অন্ধকার, এটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। বেশ ভালো লাগছে। এতক্ষণে মেয়ে প্রসাদ খেয়ে আসলো। কিরে, কখন খেয়েছিস প্রসাদ?
4টার দিকে।
4টা। কি কি খাওয়াছে?
খিচুড়ি, পায়েস, লাবড়া দিছিল কিন্তু পাই নাই।
একসাথে বসছিল?
হ্যাঁ, সবাই একসাথে, মানে মানে এই দিকে, এই পাশে, ওই পাশে।
রো করে, রো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় একটা বাক্স, ওই বাক্সটার মধ্যে খিচুড়ি ভর্তি, কার্টুনের মধ্যে।
কয়েক হাজার মানুষের আজকে প্রসাদ বিতরণ হয়েছে, কয়েক হাজার, মানে বলার নেই, এত যে হিসাব নেই। গতকাল গিয়েছিলাম ভাগবত পাঠে, তখন মহাপ্রভুজি আর কি, প্রভুজি বারবার বলে দিয়েছে সবাই আসবে প্রসাদ নেবে। আর প্রসাদ জানোই সবাই গেছে প্রসাদ নিতে, তো আমি তো যাইনি, কি করব আর, এই সংসারের কাজকর্ম করে সেরে উঠে আর যাওয়া হয় না। তো বাহ, দর্শন করছিস, কি সুন্দর। ও গিয়ে ফটো তুলে নিয়ে এসছে। এই যে মহাপ্রভুর 56 ভোগ, মহাপ্রভু না গোপালের, গোপালের 56 ভোগের আজকে অনুষ্ঠান ছিল। 56 ভোগ দিয়ে এইভাবে আজকে আমার মেয়ে ফোনে ফটো তুলে আনছে। তো এইভাবে গোপালকে সেবা দেওয়া হয়েছে। এই আকাশের অবস্থা করলো অল্প বৃষ্টি, ছিটে ফোটা বৃষ্টি হলো, এমন ভাব করলো মানে হচ্ছে কত বৃষ্টি, ঝড় বৈশাখ, কালবৈশাখী ঝড় আসবে। ছিটে ফোটা বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে গেল। তা যাই হোক, প্রসাদ মেয়ে আবার হাতে করে নিয়ে এসছে, অনেক ধন্যবাদ মেয়েকে, একটু প্রসাদ পাবো এটাই অনেক। দর্শন তো করলাম আর কি। তো চলো, বেশ এই দুই দিন খুব মজা হয়েছে, কিন্তু মানে এই দুই দিন ধরে মানে অনুষ্ঠানে তো যাচ্ছি, পাটে যাচ্ছি, কালকেও এসেছি রাত্রি 1:30টায়, 1:30টায় আসলাম না, আমি আর মেয়ে, আমি মেয়ে আরও অনেকেই ছিল, সবার সাথে এসেছি। তবে ওই কলি মাম্পি এরাও গেছিলো, কিন্তু এরা চলে এসছে, আমরা ছিলাম। এত সুন্দর পাঠ হচ্ছিল। তো কালকেও এসেছি রাত 1:30টায়, পরশু দিনকেও এসেছি রাত 1টায়। তো এত রাত করে প্রসাদ নিয়ে আসছি, তো সেই জন্য সকালে উঠতেও দেরি হয়ে যাচ্ছে, কাজেও সংসারের কাজকর্ম এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝোই সকাল সকাল না উঠলে যা হয়। তো কি আর করা যাবে, ঠাকুরের নাম শুনতে গেলে একটু এলোমেলো হয়ে গেল, আর কিছু করার নেই। তো সেই জন্য আজকে আর আমি যাইনি, কাজকর্ম করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু আজকে সকালে উঠতেও আমার লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে আমি আর যাইনি। মেয়ে গেছে, মেয়ে বললো আমি প্রসাদ খেতে যাবো, আমি যে খুব ভালো কথা। তো পাশে মাম্পি গেছিলো, মাম্পির সঙ্গে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তো বাজে এখন 7:45 হয়ে গেছে।
তো 7:45 বাজে, আমি একটু রেডি হলাম। আমি আর মেয়ে এখন একটু বেরোবো, যাব একটু জুয়েলারি দোকানে। না এমন কিছু আমার গয়নাগাটি কিনতে যাচ্ছি না, যাব মেয়ের একটা হাতের ব্রেসলেট বানাতে দেওয়া হয়েছে রূপোর, মানে ওর বাবার সাথে গিয়ে একটা ব্রেসলেট ও কিনে এনেছিল, তো সেটাই চেঞ্জ করতে হবে। আমার ঠিক ডিজাইনটা পছন্দ হচ্ছে না, তো ভাবলাম ওটা চেঞ্জ করে অন্য একটা ডিজাইন দিয়ে বানাতে দেবো। তো একটা বাজু আর একটা ব্রেসলেট ও আগের দিন নিয়ে এসছে ওর বাবার সাথে গিয়ে, তো আজকে সেই ব্রেসলেটটা চেঞ্জ করতে যাব। তো বাইরে বৃষ্টি হচ্ছে না কি রে? তো এই যে আমার মেয়েও রেডি, চলো। ওখানে হয়তো কর্তামশাইও থাকতে পারে। মেয়েকে কখন থেকে বলছি রেডি হ রেডি হ, আমি রেডি না হলে ও রেডি হবে না। এই করতে করতে হয়ে যায় দেরি। জল খেয়ে নি, এখন যাওয়ার সময় তাড়াহুড়ো। চলো, আবার ওইদিকে ওয়েদারও ভালো না, বৃষ্টি নামতে পারে যখন তখন। ছাতা ফাতা রেনকোট নিয়ে যেতে হবে, ছাতা নিয়ে তো লাভ নেই। চলো। রে কেমন করে গাড়ি চালাস?
উনি গাড়িটা ঘুরাইতে নিছে, তখনই আমি হর্ন দিছি, ব্রেক দিয়ে।
তো সামনেই ছিল বিয়েবাড়ি। বিয়েবাড়ি দেখতে বেশ ভালোই লাগে, সবাই সেজে গুজে আনন্দ করে যাচ্ছে বিয়েবাড়িতে, মানে ছেলে বিয়ে করতে যাচ্ছে। আর এইদিকেও দেখছি প্রচুর নতুন নতুন দোকান পয়লা বৈশাখের দিন ওপেনিং হয়েছে, বিশেষ করে রেস্টুরেন্ট আর ক্যাফে আর শাড়ির দোকান দেখছি প্রচুর নতুন নতুন খুলেছে। সামনে পুজো আসছে বলে কথা, তাই না? আর এই সব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম জুয়েলারি দোকানে। আর এসেই দুজনের জন্য, মানে আমার আর আমার মেয়ের জন্য এই যে থাম রিংগুলো নিয়ে নিলাম রূপোর, অনেকদিন ধরেই নিব ভাবছিলাম। আর যেটার জন্য এসেছিলাম মেয়ের ব্রেসলেটটা বানাতে দিতে, তো ডিজাইন আজকেও ঠিক পছন্দ হচ্ছে না। দাদা বলল নতুন ডিজাইন এনে তারপর দেখাবে। আর এই বাজুটা মেয়ের জন্য নেওয়া হয়েছে, রূপোর বাজু, বেশ ভালোই লাগছে। নিতে তো এসেছি এক জিনিস, আর এই যে দেখো দাদা সামনে একটা দারুণ জিনিস দেখিয়ে দিল, এত সুন্দর একটা চোকার। বর্তমান দিনে সোনার যে দাম, সোনার গহনা পরা এখন স্বপ্নের ব্যাপার। তো এই চোকারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু গোল্ডেন নয়, এটা তামার ওপর গোল্ডের জল দিয়ে রং করা আর কি। তবে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা সোনা নয়। এখনকার দিনে এগুলোই দরকার, তাই না বন্ধুরা বলো তো? বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এগুলোই আমার মনে হয় এখন বেস্ট।
তা আমি তো চলে এসেছি মেয়েকে নিয়ে, যাচ্ছি এখন আরেক জায়গায়। চলো কোথায় যাচ্ছি, আমার মুখ তোমরা দেখতে পাচ্ছ না, একেবারে অন্ধকার। ওই যে কলি দাঁড়িয়ে রয়েছে। কিরে কখন আসলি? এই যে সবাই চলে এসছে। কখন আসছিস?
গেছিলাম, এই যে আমাদের মালাদি। আর চলো যাই ভেতরে। আজকে আমাদের এক বান্ধবীর অ্যানিভার্সারি, তো সেই জন্য আমরা সবাই এখানে এসেছি। চলো। তা এই যে হাই, এই যে মমির আজকে অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। আর কই পুচকাদা কই? রেডি হচ্ছে, রেডি হচ্ছে। এই যে দাদা,
এই যে আমি শিখাই দিই, এদিকে আসেন।
এই যে মমি,
এটা দিবেন, বলবেন I love you জানু, বলেন।
আমি এমনি দিচ্ছি।
না না না, এটা বলতে হবে, বলতে হবে। না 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 বললে হবে না। বলো,
আজকে বলতে হবে, আজকে বলতে হবে।
বলেন।
আচ্ছা, I love you বলতে
I love you জানু।
আবার
আমাকে ধরো।
না, আমিষ, এগুলো আমিষ, আমি নিরামিষ এখন আনিনি।
এটা কি?
আমিষ।
তো বন্ধুরা আজকের পার্টি আমাদের কমপ্লিট, পার্টি শেষ, বাজে 11টা। এখন যাব আমরা বাড়ি। খাওয়া দাওয়া নাচা নাচি হই হুল্লোড় সব হয়ে গেছে। তো চলো যাই। এই অল্প সময় আমরা অনেক মজা করে ফেলছি। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘরের কাজকর্ম সব কমপ্লিট। বাজে এখন রাত 12টা। তো 12টা বেজে গেছে। তো বন্ধুরা চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা করোনি আর কি। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.